আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি কি রান্না করলাম। ডিম বোনা করেছি। আর ডিম বোনা খেতে আমার খুব ভালো লাগে, ভাতের সাথে, তারপরে খিচুড়ির সাথে, পোলাওয়ের সাথেও খেতে ভালো লাগে। তো ডিম বোনা করলাম আর আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। আর বিস্তারিত শেয়ার করলাম না, কারণ আমরা সবাই ডিম বোনা করতে পারি, তাই অল্প অল্প শেয়ার করলাম আপনাদের সাথে। প্রতিদিন ভিডিও দিতে হয়, তাই অল্প অল্প শেয়ার করে দিলাম। তো ডিম বোনা দিয়ে ভাত খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আজকে ডিম বোনা করেছি আর সাথে মাছ রান্না করেছি, ইলিশ মাছ। তো ইলিশ মাছও আমি পেঁয়াজ, মানে মশলা দেওয়ার প্রয়োজন সব কিছু দিয়ে আমি ইলিশ মাছটাকে এখন বোনা করে নেব। এখানে জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে, তেল দিয়ে, বাগার দিয়ে তারপরে আমি এখন মাছটাকে বোনা করে নেব। আর ইলিশ মাছ খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কম মিলে, কারণ ইলিশ মাছ সবার প্রিয় মতো জাতীয় মাছ, তারপরে আবার সবার প্রিয় একটা মাছ, খেতে খুবই ভালো লাগে। তো এই যে রান্না করে ফেললাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, ভুনা ভুনা করে নিলাম। আর এই ভুনা ভুনাটা করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমাদের ঘরে আজকে যে দুইটা রান্না করেছি, দুইটা রান্নাই সবার খুব পছন্দের। আর সেই জন্যই ইলিশ মাছ ভুনা করলাম আর ডিম ভুনা করলাম। তো সাথে শুটকির তরকারিও ছিল, সেটা আর শেয়ার করলাম না। তো দেখেন মাছটা রান্না প্রায় হয়ে এসেছে, কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব ভালো লেগেছিল। বলক উঠে এসেছে, তার মানে তেলটা উপরে উঠে এসেছে, রান্নাটা হয়ে গেছে। চুলাটা বন্ধ করে এখন সার্ভ করে নেব, সবাইকে খেতে দিয়ে দিব। দেখেন রান্নাটা অসাধারণ হয়েছে। ইলিশ মাছ বলে কথা, এত এত ভালো লাগে। এখনকার মতো শেষ করলাম, সবাইকে ভাত দিয়ে দিলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।